আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমরা দাখিল ফাইনাল পর্যন্ত আপনাদেরকে এভাবে সাহায্য করতে চাই, ইনশাল্লাহ আমরা আপনাদের সাহায্য করে যাব। এটা হচ্ছে টেস্ট পরীক্ষা 2025-এর দাখিল দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র। এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন। আমরা আলফাতাহ পাবলিকেশনের প্রশ্ন অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা আমাদের ভিডিও লিস্টে গিয়ে ওইখানে থেকে দেখে নেবেন। আর এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন। এই অ্যান্সারগুলো আপনারা অবশ্যই লেকচার গাইড থেকে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, উত্তরগুলো যদি আমরা বের করতে পারি অবশ্যই আমরা আপনাদেরকে দেব, তবে আপনাদেরকে ভুল উত্তর দেওয়ার আমাদের কোনো ইচ্ছা নাই। আপনারা ইউটিউবে বা অন্য জায়গায় যদি কোনো অ্যান্সার পান, আগে যাচাই বাছাই করে নেবেন এই অ্যান্সারগুলো আপনাদের গাইডের সাথে মিলে কিনা। অনেকেই আছে, অনেক বড় বড় ইউটিউবার আছে আপনাদের অ্যান্সারগুলোকে এআই দিয়ে তৈরি করছে, যেগুলো প্রায় 80 থেকে 90% ভুল উত্তর আসে। আপনাদের গাইডের সাথে কোনো মিল নেই। আর গাইডের সাথে মিল না থাকলে আপনাদের স্কুলে বা আপনাদের মাদ্রাসায় কোনো নাম্বার কিন্তু দিবে না, কারণ আপনাদের মাদ্রাসার টিচাররা কিন্তু আপনাদের পেপারগুলো কাটবে আপনাদের গাইড থেকেই। তো এই জন্য অবশ্যই গাইডটা ফলো করে দেখেন, আপনাদের গাইড থেকে যদি পারেন অ্যান্সারগুলো বের করে নেন, অবশ্যই গাইডের মধ্যে পাবেন। সাজেশন এবং গাইড মিলিয়ে উত্তরগুলো বের করে ফেলেন। আর অন্যান্য ভিডিওগুলো দেখে আপনারা অ্যান্সারগুলো শিখবেন না, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। আমি জানি না আমার কথা কীভাবে নিচ্ছেন, তবে চাইলে আমি আপনাদেরকে এভাবে ভুলভাল উত্তর তৈরি করে দিতে পারি, কিন্তু আমি চাই না আপনাদের রেজাল্টগুলো খারাপ হোক। অবশ্যই ভালোভাবে পড়াশোনা করুন, গাইড থেকে মিলিয়ে নিন। আর যদি কোনো কারণে অ্যান্সার না বার করতে পারেন তখন আমাকে জিজ্ঞাসা করবেন, আমি চেষ্টা করবো অ্যান্সারগুলো বের করে দেওয়ার। তবে আমাদের উপর নির্ভর করে না থেকে অবশ্যই আপনারা আগে চেষ্টা করুন অ্যান্সারগুলো বের করতে পারেন কি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন বা আমাদের সঙ্গেই থাকবেন। আগামীতে আপনাদের কী পরীক্ষা বাকি আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।